বদরখালীবাসীর উদ্যোগে আজকে এই যে আইন শৃঙ্খলা কমিটির সবাই আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি গত পাঁচ তারিখের ঘটনার দুঃখজনক ঘটনায় আপনাদের আপনার যেমন ব্যথিত একইভাবে আমার হৃদয়ে খুব ভারাক্রান্ত আমি এই মেয়েটা যদি আমার বোন হতো আমার মেয়ে হতো বা আমার পরিজন হতো আমার যেরকম ব্যথা আপনাদের লেগেছে সে কি একই কাছাকাছি ব্যথা আমারও আসছে কিন্তু এই যে ব্যথার এই যন্ত্র এই কষ্টের কারণে আপনারা অবরোধ করেছেন সাময়িক কিছু অসুবিধা হয়েছে কিন্তু সেখানে আমিও কিছু দুঃখ পেয়েছি এই কারণে যে আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলেছি আপনারা রাস্তাটা খুলে দেন আসামি ধরার দায়িত্ব আমাদের আমি চব্বিশ ঘন্টার মধ্যেই ধরবো আপনাদের সাহায্য নিয়ে আমি আমার কথা রেখেছি আজকে সহ এই কিছুক্ষণ আগে সহ সাতজন আসামি আমরা অ্যারেস্ট করেছি এদের মধ্যে সরাসরি ঘটনায় জড়িত এমন লোকও আছে আমি এখন যেহেতু তদন্তাধীন বিষয় আমি আপনাদেরকে অভাবে এটা খোলাখুলি আর বলছি না তদন্তের বিষয় তদন্ত ক্ষতিগ্রস্ত হয় এমন কথা এই জন্য বলছি না তো এই যে সবার সমন্বিত চেষ্টায় এককভাবে কেউ ক্ষমতাবান না পুলিশও না সেনাবাহিনীও না বিজিবিও না আনসারও না মানে নিরাপত্তা বাহিনীর কথা বলছি যদি যা সাধারণ মানুষের সহায়তা পাওয়া যায় আমরা দুঃসাধ্যকে অসাধ্যকে সাধন করতে পারি যেমন গতকালকের ঘটনা যে আপনাদেরকে নিয়ে ছাত্র জনতা এবং ব্যবসায়ী অন্যান্য সবাইকে নিয়ে কালকে সারা রাত ছাত্ররা আমাদের সাথে ছিল সারা রাত আমাদের সাথে ছিল কষ্ট করছে যেখানকে আমি ফোন করছিলাম ও বলছে স্যার আমি ঘুম থেকে উঠতে পারতেছি না মাথা ব্যথা করতেছে এই কাজটা আমরা প্রতিদিনই করি এক একটা আসামি ধরার যে গল্প এটা আপনারা কালকে দেখেছেন তো আমি এই তিন মাসে এখানে চারশো আটাত্তর জন আসামিকে অ্যারেস্ট করেছি আপনারা জেনে খুশি হবেন এর মধ্যে ছাব্বিশ জন আছে সাজারপ্রাপ্ত আসামি যারা বিভিন্ন মামলা বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড প্রাপ্ত এরপর বাইশ জন ডাকাত আছে পেশাদার ডাকাত চকরিয়া থানা অনেক বড় এলাকা আমার এখানে জনবলের ঘাটতি আছে জেলাতে জনবলের ঘাটতি আমাদের পুলিশ সুপার মহোদয় দেওয়ার চেষ্টা করেন কিন্তু জেলাতে ঘাটতি স্যারের ওইকান্তি চেষ্টা আছে আমাদেরকে নিরাপত্তার জন্য অধিকত অধিক সংখ্যক অফিসার ফোর্স দেওয়ার জন্য কিন্তু যেহেতু জেলায় নাই স্যার দিবেন থেকে আমরা সীমিত জনবল নিয়ে কাজ করি যার জন্য আমরা যা অনেক কিছু চাইলেও আমরা সেটা করতে পারি না আপনারা আপনাদেরকে আমরা সেভাবে মানে জন্য জনিত সন্তুষ্টি আমরা দিতে পারি না এই ড্রাইভার আমি নিজেও নিচ্ছি তো যাই হোক গতকালকের ঘটনা এই যে একটা ঘটনা ঘটলো পরশু দিনের কোনো নাম নয় পরিচয় নাই একদম মেয়েটা কাউকে চিনে না বলছে কিন্তু সেখান থেকে আপনাদের সবার চেষ্টায় গত পরশু রাত্রে গতকালকে রাত্রে আজকের দিন পর্যন্ত আমি নিজে অভিযানে ছিলাম আজকে কাদা মাখা ওই যে সাপলাপুরের গভীর ইয়ে থেকে আমরা আপনাদের সাহায্য ছাড়া গিয়ে সম্ভব ছিল কোনোদিন সম্ভব ছিল না এই যে এটা এটা সমস্ত কৃতিত্ব আমি দিচ্ছি আপনাদেরকে এই বোতরখালী বাসীদেরকে আপনারা আপনারা আমার গ্রহণ করুন এই সাহায্যের জন্য আমি কিছু কথা বলতে চাই সেটা হচ্ছে যে আপনাদের বেশ কিছু দাবি তার মধ্যে আসছে অন্যতম হচ্ছে বাজারের নিরাপত্তা কমিটি পরিবর্তন করা এটা আমি এই যে এখানে জয়েন করার পর থেকেই আমার কাছে আমার অফিসার বলে আসছে আর বাজারের যে কমিটিগুলো নিরাপত্তা গার্ডগুলো থাকে সিকিউরিটি গার্ড এরা সন্ত্রাসীদের সাথে ডাকাতের সাথে এতো যোগাযোগ থাকে আর টাকা পয়সা দিয়ে পুলিশ যেদিকে যায় ওরা সাথে সাথে ওদেরকে ফোন করে বলে দেয় এটা আমার কাছে সত্য মনে হয়েছে কারণ পুলিশ গেলে পুলিশ যখন এখানে আসে ওদিকে চিন্তাই হয় পুলিশ আবার ওদিকে গেলে এখানে চিন্তায় হয় তাহলে চিন্তাই করা খবরটা পায় কোথায় এই সিকিউরিটি গার্ড এদের মধ্যে থেকে হয় আর আজকে তো হঠাৎ করে বন্ধ করব না আমি কয়েকজনকে দায়িত্ব দেবো এখানে কুতুব ভাই আছেন বলুল ভাই আছেন স্ট্রাইক হোল্ডার যারা এখানকার বাজারের ব্যবসায়ী আছেন যারা এখানকার নিরাপত্তা দিতে এর জন্য সবাই থাকবেন এর মধ্যে এই আলো ভাই আছেন সংবাদকর্মী আপনারা যারা এখানকার মুরব্বী আছেন বড় বড় ব্যবসায়ী আছেন আপনারা সমন্বিতভাবে বসে বাজারের একটা কমিটি করবেন বাজারের সিকিউরিটির জন্য এবং নিরাপত্তা প্রহরীগুলো আপনারা নিজেরাই ঠিক করবেন কারা বিশ্বস্ত কিছুদিন পর পর এই কমিটিটা চেঞ্জ করতে হয় কারণ এই প্রহরীরা কিছুদিন থাকলে ওদের সাথে একটা সক্ষতা গড়ে ওঠে এটা একটা বিষয় তো আমি আবার আরেকটা কথা বলছি এই বদরখালী বাজারে বদরখালী ইউনিয়নে কোনো সন্ত্রাস থাকবে না চকরিয়া আমি সমগ্র চকরিয়ার কথা তো বলছি পাশাপাশি আজকে যেহেতু এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি আমি বদরখালী কথাটাই স্পেশালি বলছি এখানে দীর্ঘদিন থেকে অনিয়মের অনিয়ম মানে অনিয়ম বলতে কি পরে মানে এই দোকানের মধ্যে থেকে একটা রাতের বেলায় ফিল্মি স্টাইলে সিনেমা যেভাবে ও টাকার ব্যাগ ছুরি দিয়ে আরেকজনের কাছে নিয়ে যায় আরেকজনের কাছে নিয়ে যায় ইয়াতে নির মানুষের টাকা পয়সা যেভাবে চিন্তা হয় ঠিক এখানে একই রকম ঘটনা ঘটছে কিন্তু আমরা পরবর্তীতে পুলিশের কাছে আসার আগেই আপনারা নিজেরা উদ্যোগ হয়ে এটা উদ্ধার করে দিয়েছেন সাধুবাদ জানাচ্ছে কিন্তু আমার কাছে যে এত বড় স্পর্ধা কিভাবে হয় তাদের এইভাবে একটা দোকানের মধ্যে ধীরে সিসি ক্যামেরা সমস্ত ফুটেজ আসছে ওদের বাবা মার কারণে আপনার সমাজের কারণে বাবা মারা তাদেরকে প্রশ্রয় দেয় কিছু টাকা নিয়ে বাড়িতে দেয় বাবা মার কাছে ইয়ে দিলে বিচার দিলে তারা ছেলের পক্ষে সাফাই গায় আমরা এই তাদের বাবা মাকে গতকালকে একজনকে বাবাকে ধরা হয়েছে না এইভাবে যারা সন্ত্রাসী করছে তাদের বাবা মাকে মাকে না দিলে বাবাকে আমরা আইনে আওতা নিয়ে আসবো সহজে তার অভিযোগ পাশাপাশি বাবা মার পাশাপাশি কিছু জনপ্রতিনিধি কিছু সামাজিক মুরব্বী আছেন যারা এই সন্ত্রাসীদেরকে লালন করে নিজেদের নিরাপত্তার জন্য আমরা এদেরকে প্রশ্রয় দেওয়া আশ্রয় দেওয়া গডফাদার বলি এদেরকে সবার আগে ধরবো গতকালকে আমরা একজনকে ধরতে গেছিলাম সে টের পাইছে বুঝতে পারছি যে সে তাকে পুলিশ ধরতে যাবে আমি নিজে সারা রাত আমি আপনাদের সাথে ছিলাম আমি নিজে অভিযান করছি আজকে দিনের করছি আমি ঘুমাইতে পারি না ছয়টা বাজে ফজর নামাজ পড়ে ঘুমাইছি আবার সাড়ে আটটা উঠে গেছি উঠে আমার চোখ লাল হয়ে আছে মাথা ঘুরতেছে বন বন করতেছে এরপরও আপনাদের সাথে আমি থাকবো আজকে অভিযান করব। এই অভিযান নিয়মিত চলবে আপনারা সহজে থাকেন যে গতকালকে যে অভিযান সমন্বিতভাবে হয়েছে ছাত্রজনতার সাথে পুলিশের যে আমরা সমন্বিত অভিযান করছি অভিযানে সাফল্য আমরা এক আমি একশো ভাগের মধ্যে একশো ভাগ সন্তুষ্ট এরপরে কয়েকটা লোক এখনো বাকি আছে এগুলা ধরা পড়বে অবশ্যই ধরা পড়বে এবং আমি আমি চাইবো যে বদরখালি বাজার বা আশপাশ এলাকা এবং এই ইউনিয়নের প্রত্যেকটা মানুষ তাদের ঘরের দরজা খোলা রেখে তাদের ঘুমাইতে পারে এরকম নিরাপত্তা ব্যবস্থা আপনারা সবাই যদি আমাকে সাহায্য করেন আমি এখানে দুজন পুলিশ দিলাম তিনজন পুলিশ দিলাম দু তিনজন পুলিশ দিয়ে তো আমার এই দুর্গম এলাকায় যাওয়ার আশা করেন নিরাপত্তারও ঘাটতি আছে কিন্তু আপনারা যখন দশজন আমার সাথে থাকবেন আমার বেড়ে যাবে আমি পাশাপাশি আরেকটা প্রস্তাব রাখছি আপনার যারা এখানকার স্থানীয় আছেন তারা মিলে একটা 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 ছাত্র জনতার উদ্যোগে সদস্য বিশিষ্ট নাগরিক কমিটি আমি গঠন করার প্রস্তাব দিচ্ছি এই তিরিশ সদস্য নাগরিক কমিটির প্রত্যেকটা সদস্য এক একজন কমিউনিটি পুলিশের দায়িত্ব পালন করবেন তাদেরকে আমরা সমগ্র পুলিশের সাপোর্ট প্রশাসনিক সাপোর্ট আমরা দেব আমি দিব কখনো প্রয়োজন হলে আমি নিজে চলে আসবো আমার চকরিয়া থানা বড় হওয়ার কারণে আমি বাইরে খুব একটা সাথে সাথে আসতে পারি না আমার আমার তরফ থেকে আমার অফিসার ফোর্স আসেন কিন্তু আপনাদের সাথে আমি চলে আসব আপনারা এই তিরিশ জন এই কিছু চিহ্নিত দুষ্কৃতিকারী আপনারাও জানেন আমাদের কাছে তালিকা আছে আপনারা আমার চেয়েও বেশি জানেন কারা করে এদেরকে যখন যেখানে তো দেখবেন সেখানে আটক করবেন এদের বিরুদ্ধে আইনের যত রকমের কঠোর ব্যবস্থা নেওয়া সম্ভব আইনগতভাবে আমরা সবটাই নেব আপনারা কেউ কোনো বিড়ম্বনার মধ্যে পড়বেন না এই নিশ্চয়তা আমি দিচ্ছি কিন্তু একটা কথা হচ্ছে কাউকে ধরে আয় নিজের হাতে তুলে নেওয়া যাবে না মারধর করবেন না এটা একটা লোক গণপিটনের কারণে মারা যেতে পারে গুরুতর জখম হতে পারে এটা হলে তখন আমরা আপনারা আমরা সবাই বিব্রত করা অবস্থার মধ্যে পড়বো এটা করা যাবে না মারধর প্রহার করা যাবে না আটক করে রাখবেন অস্ত্রসহ যদি পাওয়া যায় অস্ত্রসহ ছবি তুলে রাখবেন ভিডিও করে রাখবেন তাহলে সে বলতে পারবে না যে আমাকে অস্ত্রটা দিয়ে ফাঁসানো হয়েছে এটা যাতে বলার সুযোগ না আমি কিছু কৌশল আপনাদের বলে দিচ্ছি মাদক ব্যবসায়ী যারা আছে গাঁজা মদ বা ট্যাবলেট এগুলো বিক্রি করে এগুলা কেউ কেউ নিজেরা হয়তো বিক্রি করে কিংবা অন্য কোনো লোক দিয়ে বড় বড় যারা ব্যবসায়ী এরা নিজেরা বহন করে না ছোট ছোট খুচরা বিক্রেতা দিয়ে বিক্রি করে আপনারা আলামর্শ ধরতে পারেন তাইলে কিন্তু মাদক অস্ত্র এগুলো আলামত ছাড়া কাউকে চাইলেও আটক ইয়া করা যায় না আইন সেটা অনুমোদন করে না ওই যে অস্ত্র মামলা দিতে গেলে অস্ত্র থাকা লাগবে মাদকের মামলাতে আমরা জানি অনু মাদক ব্যবসায়ী কিন্তু জানলে আমার জানা কিছু যায় না আইন কিন্তু অনুভব আইন বলে আইনের কথাই যে আলামত সহজে তাকে আমরা না পাই তাহলে আইনগত আমরা সেটা নিতে পারি না তো এটা আপনারা নিজের নিজেদের উদ্যোগে এক আমরা যেমন পুলিশের আইন গ্রেপ্তার করার ক্ষমতা আছে জনসাধারণের একই রকম ক্ষমতা আছে ফৌজারি কার্যবিধি অনুসার ধারায় সেখানে পুলিশ যেভাবে গ্রেপ্তার করে দেশের নাগরিক হিসেবে আপনি গ্রেপ্তার করতে পারেন একই পদ্ধতি শুধু পার্থক্য হচ্ছে যে পুলিশ ধরে নিয়ে জেলখানায় পাঠায় আর জনগণ ধরে নিয়ে পুলিশের কাছে পুলিশ বাকিটা করে আপনারা তাই করবেন এবং এই তিরিশ জনের নাগরিক কমিটি আপনার প্রত্যেকে কমিউনিটি পুলিশিং এর দায়িত্ব ক্ষমতা পাবেন সহায়তা পাবেন পাশাপাশি আমি তো আসি আপনাদের সাথে সর্বসময় আমাকে পাবেন আমার অফিসে যারা কেউ আপনারা যদি যাওয়ার অভিজ্ঞতা থাকে আপনারা দেখবেন যে আমি সাবলীলভাবে এক অবারিত আমার অফিস খোলা আমার অফিসের দরজা কখন বন্ধ করি না কোনো প্রটোকল নাই আপনারা যাবেন বসবেন চা খাবেন আপনাদের সমস্যার কথা বলবেন আমি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিই তাৎক্ষণিকভাবে আমার সামর্থ্যের মধ্যে থাকিলে আমি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়ে আপনারা আইনগত সহায়তা দিয়ে থাকি হ্যা গডফার বিরুদ্ধে বলা হয়েছে সিএনজি স্টেশন থেকে যে চাঁদাবাজি হয় এই চাঁদাবাজি টাকাটা কিন্তু সন্ত্রাসীদের পকেটে যায় এরা কিন্তু একসময় অনেক শক্তিশালী হয়ে যায় সিএনজি সিএনজি স্টেশনে কোনো চাঁদাবাজি হবে না কোনো চাঁদাবাজি হবে না তারপরে বিভিন্ন উৎসবের সময় রোজার সময় ঈদের সময় পঞ্চাশ টাকার বার একশো টাকা নেয় বকশিসের নাম দিয়ে এটা কিসের বক্সাই আপনি তো আমার কাছ থেকে জোর করে নিচ্ছেন বকশিস হচ্ছে আমি যেটা দিব নিজে থেকে যা তা বকশি কিন্তু আপনি পঞ্চাশ টাকার বার একশো টাকা বকশি দাবি করবেন এক টাকাও আমি যদি ততদিন পর্যন্ত থাকি এক নির্ধারিত বাড়ার বেশি এক টাকাও কাউকে নিতে দেবো না এক টাকাও নিতে দেবো না আর চাঁদাবাজি যদি বন্ধ হয় লাইনম্যানের হাবি যাবি এগুলো বন্ধ হলে ওদেরও কিন্তু ওদের ভাড়ার উপরে চাপ বাড়বে না সে যা ইনকাম করবে তাই তার পকেটে থাকবে সে যদি প্রত্যেকটা মোড়ে মোড়ে পঞ্চাশ টাকা একশো টাকা করে দেয় এই টাকাটা কিন্তু আপনার প্যাসেঞ্জারের কাছ থেকে না তুলে সে কিন্তু সার্ভাইভ করতে পারবে না এটা কোনোভাবে হতে দেওয়া না কিন্তু যে কোনো একটা প্রতিষ্ঠান বা একটা স্টেশন চালাতে গেলে সেখানে শৃঙ্খলার প্রয়োজন হয় যে যার মতো চললে কিন্তু শৃঙ্খলা আসবে না সেখানে একজন লাইনম্যান থাকতে হবে আপনারা নিজেরা ঠিক করবেন একটা ভালো প্রকৃতির মানুষকে লাইনম্যান হিসেবে দিবেন তো কিন্তু এই লাইনম্যান কি ঘরে খেয়ে কি বনের চালাতে পারবে তারও তো জীবন জীবিকা আছে তারও পরিবার আছে তার সে যাতে চলতে পারে আপনারা ওই যে পরিবহন ক্ষেত্র থেকে নিজের ঠিক করে দিবেন সে কত টাকা নিতে পারে প্রতিদিন তার মজুরি কত না হলে কিন্তু আপনার লোক পাবেন না বিনা পয়সায় কাউকে খাটাইতে পারবেন না দিনের পর দিন এটা আপনারা নিজেরাই যারা সুবিধাভোগী আছেন যাত্রীরা আছেন গাড়ির চালক আছেন মালিক আছেন আপনারা এটা ঠিক করে দিবেন এটা আমি ঠিক করার কেউ না লাইনমেন লাগবে কিন্তু দুষ্ট লোক থাকতে পারবে না দুষ্ট লোক যারা দীর্ঘদিন থাকে এই অপরাধের সরকার তৈরি করছে অপরাধের সাথে যোগাযোগ আছে এটা হইতে দেওয়া যাবে না এরপর আরেকটা বিষয় বলি যেমন এই যে গত পরশু দিনের ঘটনায় যে মেয়েটা গণ ধর্ষণের শিকার হয়েছে আমরা রাত্রে বেলা আসছি লোবাই সাথে আমার দেখা হয়েছে আমি আমার সার্কেল অফিসার ইন্সপেক্টর তদন্ত সহ আমরা অফিসার আসছি ডাক্তারের সাথে কথা বলছি তা আমরা অন্যান্য আবিধানিক কাজে ব্যস্ত থেকে আসাম মেম্বারকে দিয়ে ওকে হাসপাতালে পাঠাইছি বলছে সে হাসপাতালে ভর্তি হবে সকালবেলা আমরা তাকে সদর হাসপাতালে পাঠাবো যেমন রাত তিনটা বাজে হচ্ছে সদর হাসপাতালে নেওয়া যাচ্ছে না এখন আসামি হলে আসামিকে পুলিশের পাহাড়ে চিকিৎসা করানো হয় কিন্তু বিক্রিম বা জখমে পুলিশের পাহাড়ে চিকিৎসা করার কোনো প্রয়োজন হয় না উনি তো চিকিৎসা নিবেনি উনি তো পলাতক হবেন না উনি আসামি না উনি চিকিৎসা নিয়ে পরবর্তী চিকিৎসা উন্নত চিকিৎসার জন্য পুলিশ আমরা সাহায্য করবো তাকে কিন্তু উনি আমাদেরকে না বলে সকালবেলা আমরা আমার পুলিশ যখন ওখানে গেছে তাকে ইয়ার নেওয়া যেন সদর নেওয়া যেন দেখে সে নাই কেন নাই কেননা আমিও পরে দৌড়ে গেলাম সে চলে গেছে কোথায় চলে গেছে কেউ জানে না পরে ফোন টোন করে বিভিন্ন মাধ্যমে সে বাড়িতে চলে গেছে এরপরে আপনারা তো দেখছেন এখান থেকে আমি বাড়ি হয়ে পরে লঞ্চে করে নিয়ে তাকে ওসিসিতে ভর্তি করছি কিন্তু কিছু মিডিয়া আছে এরা আমার বিরুদ্ধে অপপ্রচার মানে এমন বাজে কথা বলছে আমি খুব এত তো এমনিতেই কষ্ট পাইতেছি এর মধ্যে আবার এই যে নোংরা কথাগুলো বলে আমার মনটাকে আরও ভারাক্রান্ত করে দিয়েছি সেখানে বলা হয়েছে যে ওসি আলামত নষ্ট করার জন্য ইচ্ছা করি তাকে বাড়িতে পারে যে হাসপাতালে নেয় নাই ও সে অমুকের কাছ থেকে টাকা নিছে অমুকের কাছ থেকে টাকা নিছে ও এই টাকা দিয়ে চলতে হবে ও সে টাকাকে কেন নেবে একটা নিরবরা একটা ভিক্টিমকে সাপোর্ট না দিয়ে সে দর্শককে সাপোর্ট করবে এটা কি স্বাভাবিকভাবে চিন্তা করা যায় কিন্তু এরা কারা করে পুলিশকে নিষ্ক্রিয় করার জন্য পুলিশকে পুলিশ যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে কারা সুবিধা পাবে যারা ফেসিস্টরা ছিল এখন তো পুলিশের অবস্থান সে তাদের বিরুদ্ধে এই পুলিশকে যদি দমন করা যায় পুলিশকে যদি অ্যাক্টিভ অ্যাক্টিভিটিস যদি কমাই দেওয়া যায় ফেসিস্টরা সুবিধা পাবে এরা ফেসিজদের সুবিধা ভোগে তারা কোনো না কোনো ফেসিস দীর্ঘ পনেরো ষোলো বছর আঠারো বছর শাসন করছে শোষণ করছে তাদের কাছে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা আছে এরা কেউ না কাউকে ম্যানেজ করে দিয়ে টাকা পয়সা দিয়ে বিভিন্ন সোসাইটির মধ্যে অশান্তি তৈরি করবে দেশের মধ্যে দেখেন না বিভিন্ন রকমের সমস্যাগুলো করতে আন্দোলন সংগ্রামগুলো কিসের জন্য হচ্ছে এগুলো ফেসিসারি টাকা পয়সা দিয়ে রাষ্ট্রকে সরকারকে অকার্যকর করলে তারা বেনিফিট তারা সুবিধা পো আমরাই ভালো ছিলাম দেখেন আপনারা বলেন দেশের মানুষকে বোঝাবে আমাদের সময় আমরা ভালো ছিলাম কাজে আপনারা এটা খেয়াল রাখবেন যে যে নোংরা কথাগুলো যেটা বলে আপনারা এটার বিরুদ্ধ অবস্থা নেবেন যাচাই করেন আমার যদি আমি যদি আমিও মানুষ ভুল হতেই পারে আমি বলছি না যে আমি সাধু আমার ভুল হলে আপনারা সে গঠন বলে সমালোচনা করেন কিন্তু নোংরা কথা বলে মনটাকে খারাপ করে আর একটা কাজ করার জন্য মনের মধ্যে তখন স্পিরিটটা আসে না এই ব্যাপারে আপনারা আমি আপনাদের মনোযোগ আপসন করছি একটু খেয়াল রাখবেন বিষয়টা নিয়ে এরপরে যে গতকালকে যেটা বলছি সবাইকে নিয়ে আমরা কাজ করব ভালো কাজ করব এবং সবাই মিলে কাজ করে হারে জিতে হয় যে দশে মিলে করে কাজ জিতে নাহি নাহিলা শুধু পুলিশের উপর তুলে দিলে পুলিশ কিন্তু আমাদের দেশে এত স্বাবলম্বী না আমাদের অনেক সংকট অনেক সমস্যা আছে আপনারা সব মিললে আমরা আমাদের এই সমস্যা সংকট থাকবে না অনুরোধ করবো পুলিশকে হ্যাঁ বলেন পুলিশের সাথে সবসময় থাকেন পজিটিভ থাকেন আমরা আপনাদের জন্য আপনি যদি আমার একটা ভালো কাজের সুনাম করেন আমি আরো দশটা ভালো কাজ করার জন্য মনে থেকে আগ্রহ আসে যে লোকটাকে আমি একটা ভালো কাজ করার পর যদি আমার বিরুদ্ধে যদি নোংরা কথা বলে তাহলে মনে দিক থেকে আমি আর কাজ করার জন্য আমার আগ্রহ তৈরি হয় না এই পুলিশকে সাপোর্ট করেন পুলিশকে হ্যাঁ বলেন পুলিশ আপনার পাশে সবসময় থাকবে নট অনলি চকরিয়ার পুলিশ সারা সমগ্র বাংলাদেশের পুলিশের কথা বলছি ভালো কাজকে সমর্থন করেন সুনাম করেন আরো ভালো কাজে উৎসাহিত হবে এরপরে আমি আপনাদের এখানে দীর্ঘদিন থেকে শিপন ছিলেন এখানে শিপন আমাদের প্রশাসনিক কিছু কর্মবন্টন হয় কিছু এলাকায় একটু আদল বদল করতে হয় নতুন একজন অফিসার আসছেন ওনার নাম আনোয়ার হোসেন ওনাকে এই বদরখালী একজন সাব ইন্সপেক্টর জাকির এবং আনোয়ার এই দুজনকেই এলাকায় দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা উনি সবসময় এখানে থাকবেন দিনে রাতে আমি তাকে বলছি যে যখনই তোমার কাজের চাপ কম থাকে ফ্রি থাকো তুমি বদরখালিতে ঘুরবা পোশাক পরে ঘুরবা মানুষের সাথে কথা বলবা একটা ফোর্স নিয়ে মানুষের সুবিধা অসুবিধাগুলো দেখবা তুমি যদি এলাকায় থাকো দেখবা যে সন্ত্রাসীরা আনিতে দূরে সরে গেলো